ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার ছাড়ায় জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও আস্তে করে জোর করে একটা বুরকা পরে জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এ দেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথে সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবে তারপরেও কোনো মা কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য নয় তারা যদি ইসলামের সৌন্দর্য অভিভূত হয় ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতে কাউকেই বাধ্য করা হবে না এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহারা দেওয়ার দরকার গির্জা পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুম পেঁচা ঢুকে পড়ে এই হুতুম পেচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশাফল মহ্লো হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা কর্মী তিনি আমার বিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ ঘর থেকে বের হতে পারবো তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারব না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলিউট জানি সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে চালু রেখেছে যে ভাইকে আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে সেলে উঠতে আমি দেখবো না তিনি রিক্সাওয়ালা আমি এটাও দেখবো না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মুটে মাঝি কুলি যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইনশাল সেই সম্প্রীতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সংস্কৃতির বাংলাদেশকে রোকার সাহিত্য কারোই থাকবে